দীর্ঘ দশ বছর পর ভারতের জম্মু-কাশ্মীরে হতে যাচ্ছে বিধানসভা নির্বাচন। চলছে ব্যাপক প্রচার প্রচারণা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিও যোগ দেন এতে। তবে নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা অঞ্চল। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী প্রচারণার মধ্যেই জম্মু-কাশ্মীরে অস্ত্রধারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষের খবর পাওয়া যায়। এতে কয়েকজন হতাহত হন, জব্দ করা হয়েছে বিপুল পরিমাণে অস্ত্র। এর আগে শুক্রবার আরেকটি হামলার ঘটনায় নিরাপত্তা বাহিনীর চার সদস্য গুলিবিদ্ধ হন, হতাহত হন কয়েকজন। এদিকে শনিবার জম্মু কাশ্মীরের ডোডা জেলায় ভাষণ দেন প্রধানমন্ত্রী Narendra Modi. বলেন, নির্বাচনকে বানচাল করতেই এমন সহিংসতা চালানো হচ্ছে। সন্ত্রাসবাদী দৌরাত্ম্যের শেষ প্রহর শুরু হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। জম্মু কাশ্মীরের সন্ত্রাসবাদ, অনুন্নয়ন ও দুর্নীতির দায় মোদি বরাবরই বিরোধীদের উপর চাপিয়ে আসছেন। ভূস্বর্গকে তিনটি পরিবার ও তাদের তৈরি তিন রাজনৈতিক দল নষ্ট করেছে বলে বারবার কটাক্ষ করে আসছেন তিনি।
ऐसा जम्मू कश्मीर बनाने जा रही है जो जम्मू कश्मीर टेरर फ्री होगा और टूरिस्ट के लिए स्वर्ग होगा।
শনিবার ভাষণে মোদি গ্যারান্টি দিয়ে বলেন, মানুষকে সঙ্গে নিয়ে নিরাপদ, ভয়মুক্ত, সমৃদ্ধিশালী Jammu-Kashmir গড়ে তুলবেন।
भाजपा जम्मू कश्मीर इकाई ने पंडित प्रेमनाथ डोगरा
তবে জম্মু কাশ্মীরের জনগণের দাবি এই নির্বাচনে পূর্ণ রাজ্যের মর্যাদা দেয়া। দু হাজার উনিশ সালের পাঁচ আগস্ট Jammu-Kashmir রাজ্য ভেঙে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে গড়ে তোলা হয়, একটি Jammu-Kashmir, অন্যটি লাদাখ।
रोजगार योजना का ऐलान।
পাঁচ বছর অতিক্রান্ত হলেও এখনও রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেয়া হয়নি। এবারের নির্বাচনে প্রায় সাতাশি লাখ মানুষ আঠারো ও পঁচিশ সেপ্টেম্বর এবং এক অক্টোবর তিন ধাপে ভোট দেবেন। এরপর চার অক্টোবর বিধানসভার ফল ঘোষণা করা হবে বলে জানা গেছে। নির্বাচনে শৃঙ্খলা বজায় রাখতে নিরাপত্তা বাহিনীর কয়েক হাজার সদস্য মোতায়েন করা হয়েছে। নাদিম মারজান, সময় সংবাদ।